মেলায় যাইতে হবে, টাকা পয়সা তো নেই। বন্ধু অ- অবিদ্যের কাছে ফোন দিয়ে দেখি অবিদ্য কাজ কাম করে। হ্যালো বন্ধু, কনে থাকে থাকে, আমি আসছি আসছি।
কনে থুলাম। হ্যালো, হ্যাঁ তুই পাঁচ মিনিট দাঁড়া, আমি দুই মিনিটে এটা চলে আইছি। হ্যাঁ দাঁড়া। উম,
A few moments later.
Video আসতে তাহলে এখন আসছে না, ও কি আবার ওই ভিডিও কাজ কাম করে বেড়াচ্ছে না? বললাম যে
বন্ধু শামসি ডাকলো, ও আবার তোমার সবসময় ডাকে, এখন আবার কি দরকার যাই দেখি। আমার কাজ তো আবার সব অবৈধ না, আমি হচ্ছে আমার ভিডিও। বন্ধু কি অনেক সময় তো আমার জন্য অপেক্ষা করছি।
না, আমি তো অপেক্ষা করছি না।
ও আচ্ছা, তা কখন আসিস?
ওই আসলাম মানে এবার ভাত মাত খেয়ে যাবো তাই।
আর তোর নাম তো শামসি, তুই আমার সবসময় সবসময় আমার ডাক দিস, তা এখন কি দরকার বল?
দরকারে মেলায় যাইতে হবে, টাকা পয়সা নেই, তা কি করতে যাচ্ছে তাই বল।
আমার নাম হচ্ছে ভিডিও, আমি যত অবৈধ কাজ চল যাবো, যাতে যাতে একটা কাজ পেয়ে যাবো নি টাকা আছে।
এই জন্য এই জন্যই তো করছি। তোমার একটা বুদ্ধি ম্যানেজ করে হ্যাঁ, কি করা যায়।
তা বন্ধু তুই বুদ্ধি শুনতে রে, এখানে বসতে হবে, ওখানে বসলে তো হবে না, আমার কাছে বসতে হবে।
আর তাহলে ভয় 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 ভয়।
বসে বসে আমার কথাগুলো মন দিয়ে শুনবি, একদম মন দিয়ে, মন দেহ দিয়ে শুনবি।
হ্যাঁ।
আমার কথাগুলো ভালো করে শুনবি, দেহ দিয়ে শুনবি না মন দিয়ে শুনবি বল?
আমার দেহই খুব জানতে যায় তোর কথা কয় না, তুই দেহ দেই কর।
আমি তো জানি আমার কথাগুলো সবসময় তো দেহ শুনতে চায়, সবসময় তো ছোট কাজ করি বেড়ায়, আজ তো একটা বড় একটা এই করে। আমার নাম তো ভিডিও, তুই তো জানিস সবসময় অবৈধ কাজ করে বেড়ায়।
হ্যাঁ,
আমাকে যাই রে বাপ, তোরও টাকা দেবে না নে, আমারও টাকা দিতে পারে দেবে না নে, এপারে এখানে মেলা যাওয়া হবে না নে। একটা বড় একটা কাজ করছে, একটা ছাগল চুরি করে কেন হয়,
ভালোই হয় তোর দান বড় জায়গায় দান ভাঙে।
একটা বড় দানে মারতে হবে আবার দা।
আমাকে তো ধরার মতন কোনো মানুষ দেখছি না গ্রামে, আমাকে সাথে কেউ পারবে না। এ বন্ধু, এমনি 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 আয়, আমার সাথে আয়, এমনি এমনি।
রাগিতে কবি না অমিত।
বন্ধু, আমার নাম বুদ্ধ, আমি যত অবৈধ কাজ করি, আমি ফাঁকে চাই বাড়ি যাই ফাঁকা করে আসি, আর তুই ওই চাষার বাড়ি যাইয়ে ই করে আসতা যা, আমি আজ ফাঁকে চাষে ফাঁকা করবো।
যা।
ওই তো দেখছি ভালোই আছে, পিছন সাইডটা ভালোই দেখছি, মিনিমাম অধিক তো হবে না। এই ছাগলের ফাঁকে চাষায় যে ফাঁকা করেই ছাড়বো। আজ দেখো যাই এই তো দেখছি নে। ওরে খাবো আজকে রে, আজকে রে। আসে না কে রে, আসে না কে।
ভাইস্তে,
হ্যাঁ চাচা।
আমার ছাগলের দড়ি তোর হাতে, গলায় দড়ি মরি নিবি নাকি?
না চাচা, এইসব আমি কি করতে করতে যাব? ফাঁকে চাচা তুমি যে সবসময় ফাঁকায় থাকে, আইজে আমার ফাঁকায় থাকতে দিত না, আমার চাই যে কি যে হবে না আমার যাই নে।
ভাইস্তে, তুই গলায় দড়িও নিবি নে, তাহলে আমার ছাগলের দড়ি তোর হাতে কি করছে?
এমনি চাচা।
কেমনি তোর বিচারটা তো আমার দ্বারা হবে না আমি দেখছি। বালছিরা বসির মেম্বারের কাছে তো আমার জাতি হিলে দেখছি।
হারিসে যেতে হবে, একে আমার বিয়ে মেয়ে হচ্ছে না, আবার মেম্বারের মেয়ের সাথে আমার তো লাইনটা চলতেছিল, কি যে হবে নে। আল্লাহ যা করে সবসময় ভালো জন্যই করে।
আর মুখে সুখি রক্ত শক্ত দেখছি নে, কেউ তো মারিস টারিস নে। তা এখান কি একটা পুরুষ নেই? একটা লোক একটা ঘাই মারতে পারিস নি? একটা লোকও মারিস না, আরে তোরা করিসটা কি?
হা হা হা, আমি পারি না আর।
আছে তুই পারবি? আর এখানে আমার পাশে এসে দাঁড়া, আমার পাশে এসে দাঁড়া দিন তুই, আমার পাশে এসে দাঁড়া।
বালছিড়া বসির মেম্বার আমার কান্দে পর হাত দিয়েছে, আমার আবার ঠেকাই পিটায়।
যা দিন ও নিয়ে আয় দিন দেখি, আমার কাছে নিয়ে আয় দেখি ওর একটু।
আর তোর সমান বয়সে ছেলেপিলে আমার আজ মাছ ছেড়ে আইছে, আমার খারাপ দিন বুড়ে সময় আমারও আসবে না। আমার নাম হচ্ছে বুদ্ধ, যেটা বুদ্ধ কাজ করে আমি। ছেলেপিলে মনে রাখিস, দিন আমারও আসবে।
বালছিরা বসে রয়েছে, বালের বিচারে আইছে।
আরে ফাঁকে ভাইটা ভালো আসতো নাকি? ভাই তো দেখি না কোন থাকে কোন।
আমি এখন বাপের বাড়ি গিয়েছে, যাইয়ে দেখি আইসো না।
তাহলে একটা রাম হইল ধরুন বাড়িটা থাকলে না হয় এক পাক যেতাম, যাই একটু খাওয়া দাওয়া করে আসতাম। তাও এক নেতা
হ্যাঁ, তোমার তো খালি খাওয়ার চিন্তাই, তোমার এই যে ঠিক মতন বিচার করে না, খালি কার বাড়ি কি খাবো খালি এই টেনশন।
আর দুই দিন তো দুনিয়া খাওয়া দাওয়ার পরে তো থাকতে হবে পাগল, খাওয়া দাওয়া না করলে তো হবে।
হুম,
এখন মালটাও ভালো তো।
বালের বিচার করতে গেছে, এখানে বিচার করা নাই, খালি আমার বোর কথা তোলা। বালছিরা বসির মেম্বার তো মানুষ এমনি কয় না।
আরে ফাঁকে তুই তো সবসময় ফাঁকায় থাকিস, তাই ভিড়ের মধ্যে কিভাবে আলি? তা কি হয়েছে কি কি বিষয়টা আমার খুলে কদিন আমার আত্মা একটু জানতে চাচ্ছে কি হয়েছে কি কর।
ইয়ে হয়েছে এই যে ছাগল চোর হয়েছে, কিন্তু তুমি এই যে নাম ধরে ডাকলে তোমার বাপেরও বড় আমি, নাম ধরে ডাকা কি ঠিক হইল?
হ্যাঁ বাপু, আমি একটা গণ্য বান্য লোক, আমি যদি এক দু পাঁচ জনের নাম ধরে না ডাকতে পারি, খালি এত টাকা খরচ করে ভোট মার করে মেম্বার হলাম কি দিকে?
হ্যাঁ, তুমি বালছিরা মেম্বার সে সবাই জানে।
ইজ্জত পেলাম না। যাই হোক, তা কি তোর ছাগল কি চুরি করে খাইয়ে ফেলেছে না ছাগল আছে? কিছুই তো করছি না, বিচারটা করবে এটা কিভাবে কদিন? আমি তো বললাম দেখছি
আগো বিচার করবা এই যে স্বর্গের কাজ শোনো, স্বর্গের কাজ শোনো, আমার কাছে কি শুনছো? ছাগল চুরি হয়েছে, সে ছাগল চুরি হয়েছে।
এমনই এমনই ক এমনই যে মুরব্বী ছাগল চুরি করেছি, এটা কি ঠিক করেছে? মুরব্বী অসহায় মানুষ, সবসময় ফাঁকায় থাকা লোক, আমি কোনোদিন দেখিনি ভিড়ের মধ্যে যাতে। বউ যদি মারামার করে ও তো পথ দিয়ে বসে থাকে, তাও ভিড়ের মধ্যে যায় না। আর তুই সে ভিড়ের মধ্যে তার ডেকে নিয়ে আসিস, ও এখন কত কষ্ট আছে বুঝতে পারছিস? দেখদিন মুখ চোখ শুকিয়ে কি হয়ে গেছে। একটা অন্য লোকের বাড়িতে চুরি করবি, তুই ফাঁকের আলির বাড়িতে একটা কাজ করেছিস, তো তোর বিচারটা তাহলে একটু কড়া করে করতে হবে, তোর ভাববো ভালো নাই।
একবার দেখছিস বড় সুযোগ কি আছে, সবার বাড়ি চুরি করতে গেছে, সবাই গিয়ে মাতুর বাড়ি বাড়ি চুরি করে আসে।
আরে কপিল ওরা এক দুঘাই দিয়া দিন, ওর মুখ চোখ করে এক দুঘাই দিয়া দিন।
শালা একদম বেশি কথা কয়।
তোর ছাগল কি খেয়ে ফেলাই না কি করেছে? বিষয়টা তো আমার খুলে কবি নাকি?
ছাগল খেয়ে বেলায় এসে এখন টাকার কাছেই সুদ করো, ছাগলকে আমি নিয়ে গেছি নাকি?
বাড়ি একটা দেশে মোরগ আছে, দেখছে মাতব্বারে দিতে হবে নে। আরে তুই জানি আমার সে দেশে মোরগটা জবাই করে ফেলবে, যা মানে বাপ দিতে হবে, ফিরান তো বাপাতে হবে, যা।
হ্যাঁ হ্যাঁ আমি তো আছে। কালি আর ছেলে মেলে যাই আমি সালিশটা করে দেখছি। আরে ফাঁকের তে ছাগল তো তোর যাই হতো নিয়ে যাইনি আর ও খাইটাইও নেই। ছেলে পেলেরা তুই তসরুপ করিস না, ও ছেড়ে দে, ও বাড়ি চলে যায়।
হ্যাঁ, তুমি এখন ওই যে মরগের কথা শোনাওনি, শুনেছো এখন তুমি তো সালিশটা ঘোরা ভাই বালসিরা মেম্বার সালিশ করতে ইয়ে।
সংসারে খুব অশান্তি, এত অশান্তি হলে হয় না। আচ্ছা তুই কি করিস না, ও ছেলে পেলে ছেড়ে দে, ও বাড়ি চলে যায়, ও আর আমি ভুল করবে না, আমি দেখে নেবো যা।
পরে সালিশ আমি আর ঠাপালাম না, আমি বাড়ি চলে গেলাম। বাড়ি যেয়ে দেখি সংসারে মারামারি বাঁধবেন খুব।
ওর খালি রাত্রি ওর বাড়ি খাওয়া দাওয়া আছে আসতে, মানে এই খালি রাত্রি খাওয়া দাওয়ার ব্যবস্থাটা করে ফেলাই, আমি আমার জন্য এক দু পিস ধরে দিব, আমি চলে গেলাম।
যাক এই যে বাঁচলাম, আজ যে মতো খুব মার খাইছে। গা তো রে বাবা, গা তো খুব ব্যথা হয়েছে, যাইয়ে দেখি গে ও কি করছে।
बेटा मौज कर दी, हाँ मौज कर दी, वाह बेटे वाह, अरे वाह।